হ্যালো বন্ধুরা, আমি Sangita, আর তোমরা কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আমি Sangita, আর তোমরা কেমন আছো?
আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো, এখন বাজে রাত দশটা।
তো চলো, এখন বাজে রাত দশটা, রাত দশটা বাজে আর আমার খুব জোরে খিদে পেয়ে গেছে। তো এখানে আমি ভাত খাবো। তো চলো কী কী দিয়ে ভাত খাবো দেখা যাক। রাতের বেলা কোনো ঝামেলা করিনি, করেছি শুধু সিদ্ধ ভাত। কী সিদ্ধ না ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। বেশ লাল লাল ঝাল ঝাল করে ডালটাকে আমি মাখবো। হুম, লাল লাল ঝাল ঝাল করে ডাল সিদ্ধ মাখবো। আর বাঙালি বস, ডাল ভাত তো প্রিয় হবেই, আর আমারও খুব ডাল ভাত প্রিয়। ঝোল ডালের থেকে আমার বেশ ডাল সিদ্ধটা এইরকমভাবে বেশ মাখা খেতে খুব ভালোবাসি। এই দেখো, হুম হুম সুন্দর করে বেশ লঙ্কাটাকে মাখিয়ে নিয়েছি, তার সাথে যাচ্ছে কাঁচা পেঁয়াজ। এখানে আর কোনো কথাই হবে না। আমার দেখেই খিদে পেয়ে যাচ্ছে, ভিডিওটা এডিট করছি, করতে করতেই খিদে পেয়ে যাচ্ছে, কি বলবো। হুম হুম এইটা হচ্ছে ডাল সিদ্ধ। এই যে ডাল সিদ্ধটা আমার না খুব প্রিয়, আমার খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমার ডাল সিদ্ধ হলে আর কোনো কথাই হবে না। তার সাথে যদি একটু কাঁচা সর্ষের তেল হয়, আর এই কাঁচা সর্ষের তেলের একটা সুন্দর সেন্ট এখান দেখো, এখানে দেখো, জাস্ট বলা যাবে না। লাল লাল ঝাল ঝাল, সবাই চিকেন কষা খায়, মাটন কষা খায়, আমি এখানে লাল লাল ঝাল ঝাল করে বেশ ডাল সিদ্ধ মাখা খাবো। সত্যি অসাধারণ, যখন আমি ওটা খেয়েছিলাম অসাধারণ। আবারও বলছি, আমার গালে জল এসে যাচ্ছে ভিডিওটা এডিট করতে করতে। তো চলো এখন আমি মাখবো আলু সিদ্ধ। খুব গরম, সবে আমি ভাতটা লাবিয়েছি, লাবিয়েই আমি আলুটা মাখতে আরম্ভ করেছি। তো চলো দেখো এখানে খুব গরম, আলুর ছালটা যে ছাড়াবো সত্যি
যখন করে না।
অতিরিক্ত গরম, আমি পারছিলাম না আলুর ছালটা ছাড়াতে।
এখন সবে আলুর ছাল ছড়াচ্ছি। আমার জন্য ওয়েট করে আছে ডিম, ডিমটারও খোলা ছাড়াতে হবে। ডিমও বলবে আমাকেও ছাড়াও। এই যে ডিম, একটাই ডিম একটাই আলু। তার কারণ হচ্ছে আমি একাই খাবো। এখানে বেশ লাল লাল ঝাল ঝাল করে মাখছি লঙ্কা দিয়ে, সেখানে আমার ছেলে বলে দিয়েছে খাবো না। ও আবার ঝাল খায় না, খেতে একদম পছন্দ করে না, ঝাল খেতে পারেও না। তো এখানে তাই জন্য আমি একাই খাবো, তাই একটাই ডিম একটাই আলু। চলো এতেই আমার এনাফ is enough, হয়ে বেশি হয়ে যাবে। গরম গরম ভাতের সাথে এই আলু সিদ্ধ ডিম সিদ্ধ মাখা, আর ওইখানে আছে ডাল সিদ্ধ মাখা, কোনো কথাই হবে না। এবার লঙ্কাটা মাখা হবে। হুম, একটাই লঙ্কা নিলাম কারণ গরমের সময়, তার উপরে শুকনো লঙ্কা ভাজা। ও হুম, যা হবে কালকেই বুঝতে পারবো, আজ না। ওই জন্য বেশি করে আর লঙ্কা দিলাম না, একটু কম করেই খাচ্ছি, কারণ পেট জ্বালা করবে গরমের সময়। আমার বেশ এরকম করে না আলু সিদ্ধ মাখতে খুব খুব ভালো লাগে, তার সাথে কাঁচা পেঁয়াজ। আহা, দেখো কত সুন্দর করে পেঁয়াজ লঙ্কাটা মেখেছি, ডিমটাও গরম, সবে ভাত লাবিয়েছি। গরম গরম সিদ্ধ ভাত হলে তার সাথে আর কিছুই চাই না, তরকারি তো লাগবেই না। আমার তো বিশেষ করে তরকারি লাগবে না, কার কী হয় আমি জানি না। আমার এই তাও রাতের খাবার সিম্পলের ওপর থেকেই যথেষ্ট। হুম, কত সুন্দর করে মাখাচ্ছি দেখো, মাখা দেখে আমার তো জিভে জল এসে যাচ্ছে। হুম, হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলি তোমাদেরকে, না বললেই না, অনেক দিন ধরে ভাবছিলাম বলবো কিন্তু মনে থাকতো না, ঠিক আজকে আজকে মনে পড়েছে কথাটা। তো তোমরা এই যে আমার এত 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 ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, সত্যি আমি অনেক অনেক খুশি। তো তোমাদের সবাইকে thank you, অনেক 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 thank you so much. তো কারণ আমার ভিডিওতে এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যি আমি কখনো ভাবতে পারিনি আমি তোমাদের কাছ থেকে এত ভালোবাসা পাবো আমার ভিডিওতে। সত্যি আমি খুব খুশি। তো তার জন্য তোমাদের সবাইকে thank you so much. এখানে তো মাখা হয়ে গেছে আলু সিদ্ধটা, আর খেতে হেভি লাগে, ভাত দিয়ে যতটা ভালো লাগে না, আমার শুধু বসে বসে খেতে খুব ভালো লাগে। আমি সব জিনিস এরকম সিদ্ধ, আলু সিদ্ধ হোক যাই হোক, যেদিন আমার সিদ্ধ ভাত হবে আমি যখন আলু ভাতে মাখবো না, আমার তখন আগে আমি মাখাটা একটু খেয়ে চেক করে দেখি নুন হয়েছে কি না, ঝাল হয়েছে কি না, আমি টেস্ট করি আগে। এখানে গরম গরম ভাত সবে হাঁড়ি থেকে বেড়েছি, গরম গরম ভাত একদম। আর এই গরম গরম ভাতের সাথে গরম গরম লাল লাল ঝাল ঝাল আলু সিদ্ধ মাখা, আর তার সাথে রয়েছে লাল লাল ঝাল ঝাল ডাল সিদ্ধ মাখা। এই ডাল সিদ্ধটা মাখা, ও এটা এটা এটার সাথে জাস্ট কোনো কথাই হবে না। এখানে আমি একটা নিয়ে নেবো শুকনো লঙ্কা, কারণ এই শুকনো লঙ্কাটা কেন কষ্ট পাবে, কারণ আমি চারটে লঙ্কা মেখে ভেজেছিলাম, দুটো ডাল সিদ্ধ মেখেছি, একটা আলু সিদ্ধ মেখেছি, আর এটা কেন কষ্ট পাবে? ও বলছে কষ্ট আমাকে দিও না, তুমি বরঞ্চ আমাকে খেয়ে নাও, একা ফেলে রেখো না, আমার বন্ধুরা চলে যাচ্ছে তোমার পেটে আর আমি বাইরে রইব। তো বললাম তোমাকে আর তাহলে কষ্ট দেবো না, তুমি চলে এসো আমার মুখের ভিতরে, তোমাকে খেয়েই ফেলি আমি। হুম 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 আহা হা, সত্যি আজকের খাবারটা অসাধারণ।
কি হচ্ছে ওটা?
তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
কি হচ্ছে? কি এটা? কি করছিস?
তো চলো টাটা, আজকের মতো এই অবধি, আবার আসবো পরের দিন আবার একটা অন্য ভিডিও নিয়ে।